হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি ডিমের একটা নতুন ধরনের রেসিপি। তবে আমি এটা কোনোদিনও বানাইনি। দেখে নাও কেমন করে বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই রেসিপিটা বানানো খুবই সোজা আর সহজ পদ্ধতি। প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো ভালো করে বেশ ভেজে নেব। আমার এখানে নিত্য নতুন খুব সাধারণ পদ্ধতিতে সাধারণভাবে রান্না তৈরি হয়। আমি রান্নাগুলো দেখাই, কোনো রকম কোনো ভেজাল নেই আর কোনো রকম বেশ কস্টলি ধরনের নয়, খুব সাধারণভাবে রান্না, খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে। আলু আর পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নিলাম। হলুদটা আগেই দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। এরপর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি, খুন্তি দিয়ে এটাকে ভালো করে আমি মেরে নেব। আর দিয়ে দিয়েছি একটা লঙ্কা। এরপর এটাকে ভালো করে আমি নেড়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেওয়ার পর সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম। এটা আমি দিয়েছি সাদা সর্ষে। ভীষণ সহজ পদ্ধতিতে এটা রান্না। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ফুটেও গেছে। আলু ঝোলটা দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে চারদিকে আমি এটাকে বেশ মাখা মাখা টাইপের করে নেবো আর ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার ডিমের এই রেসিপিটি। বুঝতেই পারছো, একটু ঝোল ঝোল মতো রেখেছি। তোমরা চাইলে আর একটু ঝোলটা মারতেও পারো, আমি এইভাবেই করেছি। দারুণ সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, যদি ভালো লাগে কমেন্ট করবে। আর এইটাকে আমার একটা লাইক করে দেবে এই রেসিপিটিতে। নামানোর আগে এরপর দিয়ে দেবো একটু ধনে পাতা, তাহলে বেশ টেস্টটা খুব সুন্দর হয়। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।